আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন ভালোই থাকবেন আরো কিছুদিন, কেননা মার্কেট কিন্তু আসলে খুব বেশি নামবে না। আজকে হয়তো ভাবছেন যে মার্কেটটা একটু নিচের দিকে গেছে এবং হালকা স্লো হয়েছে, এ থেকে একটা হেজিটেশনে পড়তে পারেন, বাট পুরোপুরি কিন্তু মার্কেট নামার কোনো স্থান নাই। কেননা এখান থেকে দেখেন এই মোমেন্টামগুলো লক্ষ্য করেন, আজকে মার্কেট নামার সত্ত্বেও মোমেন্টাম কিন্তু আপনার বুলিশ মোডে আছে। এই মোমেন্টামটা ঘুরে ফিরে দেখবেন যে আস্তে আস্তে এটা ছোট্ট করে এখানে একটা ব্রেক নেবে, এখানে ছোট্ট করে একটা ব্রেক নিয়ে উপরে এসে আবার এটা নিচে চলে আসবে। অর্থাৎ এই যে মোমেন্টামগুলো এটা উপরে ছোট্ট করে উপরে উঠে নিচে চলে আসবে, বাট ইন্ডেক্স পুরা ইন্ডেক্স কিন্তু খুব বেশি বাড়বে না। এখন এরই মাঝে আমাদেরকে কি ব্যবসা করতে হবে, এটাই হলো মুখ্য বিষয়। দেখেন আজকের ইন্ডেক্সটা খেয়াল করেন, ঠিক দুই দিন আগে যেখানে বলেছিলাম ইন্ডেক্সটা কি ঠিক সেখানে এসে বসে আছে চুপচাপ করে। তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে জায়গাটা, এই যে জায়গাটায় থাকার কথা ছিল দুই দিন আগে, সেটা তা না করে ওরা একটু পরে উঠায়, এবং দেখেন আজকের ক্যান্ডেলটাও বেশ কঠিন ক্যান্ডেল গঠন করছে এবং একটা ভিন্ন স্টাইলে ক্যান্ডেলটা গঠন করছে। আগে একদিন দেখেন এখানে ক্যান্ডেলটা বেয়ারিশ ছিল, আর আজকের ক্যান্ডেলটা কিন্তু কি বুলিশ মোডের থেকে তৈরি করছে। অর্থাৎ সারাদিন মার্কেটটা প্লাস পয়েন্ট ছিল এবং লাস্টের দিকে এসে মার্কেটটাকে নামাই দিছে। তো এর মানে কিন্তু এই নয় যে সামনের দিনগুলোতে মার্কেট অনবরত খারাপ হবে, এটুকু কিন্তু মনে রেখেন। এখন এর মাঝে আমাদেরকে প্রফিট করতে হবে, এটাই হলো মুখ্য বিষয়। চলে আমরা একটু চার্টটা দেখে আসি। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ডিএসই এক্স ইন্ডেক্সটা সামান্য একটু মাইনাস হয়েছে, বাট খুব মাইনাস কিন্তু হয় নাই। আমরা যদি থার্টি ইন্ডেক্সটা দেখি, থার্টি ইন্ডেক্সও কি সামান্য, মানে প্রায় same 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 plus minus দিচ্ছে। তবে আমাদের লেনদেন কিন্তু আজকে একটা ব্যাপক হারে বেড়ে গেছে, এটুক কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো এই যে লেনদেনটা বেড়ে গেছে, এটুক কিন্তু আমাদের একটা আশার সঞ্চার করে। আমরা এইখানে যে ইন্ডেক্সটা সারাদিন দেখতে পাচ্ছি আজকে, আবার অ্যাডভান্স ইন্ডেক্সে আছি, দেখেন যে এখানে কিন্তু সারাদিন কিন্তু মার্কেট আপ ছিল, সারাটা দিন মার্কেট আপ থেকে আস্তে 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 করে নিচে নামছে। এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তার মানে আজকে কিন্তু নিটিং এর জন্য বেশ উপযুক্ত সময় গেছে। আমরা আজকের মার্কেট ম্যাপে দেখতে পাচ্ছি যে আজকে আপ সাঁইত্রিশ, দুশো পনেরোটা ডাউনে আর পঁয়তাল্লিশটা আনচেঞ্জে আছে। এবং আমরা যদি দেখি যে টোটাল টপ বাই ট্রেডার্সের ক্ষেত্রে আমরা দেখতেছি সেক্টর ট্রেডে এখানে টেক্সটাইল সর্বোচ্চ আছে এবং ফার্মাসিউটিক্যাল দ্বিতীয় অবস্থানে, ব্যাংক আছে তৃতীয় অবস্থানে। এরপরে আমরা যদি দেখি যে আজকের টপ সেক্টরের আমরা ভ্যালু যদি দেখি, তো সেক্ষেত্রে আমরা টেক্সটাইল দেখতে পাচ্ছি সর্বাগ্রে। এবং আমরা যদি আজকে টপ সেক্টর গেইনারে দেখি, গেইনারের সেক্টর প্রথমে দেখতে পাচ্ছি টেক্সটাইল এবং দ্বিতীয় অবস্থানে ইঞ্জিনিয়ার এবং ফুয়েলে পাওয়ার আছে তৃতীয় অবস্থানে। দেখেন IT sector কিন্তু আজকে একটা মুখ্য ভূমিকা পালন করছে। কারণ দেখেন এই IT sector এখানে খেয়াল করেন যে IT খুব অল্প কয়টা শহর কিন্তু নামছে, আর বেশিরভাগই কি প্লাস প্লাস পয়েন্ট করছে। যাই হোক, আজকে কতগুলো গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব এবং আরও আলোচনা করব যে বিষয়গুলো আমরা গতদিনে যে আপনাদের ওয়াচ লিস্টটা দিয়েছিলাম সেই ওয়াচ লিস্টের কোন অবস্থা কেমনটি আছে। তো মূল আলোচনায় যাব। মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন আমরা শুরু করছি আজকে ইপিজেল দিয়ে। আপনারা ভালো করেই জানেন যে ইপিজেল একটা গুড নিউজের জন্য স্টকটি একটু আজকে হল্টেড হয়েছে এবং এর এই ধারা কিন্তু আরো অনেকটা থাকতে পারে, কেননা স্টকটি অটোমেটিক্যালি আপ ট্রেন্ডে চলে গেছে। তো স্টকটি কত নাগাদ যেতে পারে এটা হলো একটা ব্যাপার। স্টকটি ন্যাচারাল ওয়েতে কিন্তু, অর্থাৎ আমরা যে প্রাইসটা দেখছি এই প্রাইসটা আমরা যদি ধরি তাহলে দেখতে পাচ্ছি একুশ টাকা। এখন আমরা আরেকটা হল্টেড যদি ধরি তাহলে প্রাইসটা আছে হলো আপনার আঠারো টাকা সত্তর, তাহলে আঠারো টাকা সত্তর তার মানে হলো আঠারো উনিশ টাকা সত্তর আর হলো সত্তর বিশ টাকা। তার মানে আগামী দিন হল্টেড নাও হতে পারে, আবার হল্টেড কি হতেও পারে। আগামী দিন যদি হল্টেড হয় তাহলে এখন আমাদের আছে কত, আমরা দেখতে পাচ্ছি যে আঠারো টাকা। আমরা হল্টেড প্রাইস যদি দেখি তাহলে এই এই পর্যন্ত আমাদের যেতে হবে। এখন সেটাও কিন্তু সম্ভব, এটুকু কিন্তু মাথায় রাখবেন, কেননা স্টকটি অটোমেটিক হল্টেড প্রাইসে যেতে পারে। তো আমরা এরপরেও দেখব আসলে আর কত উঠতে পারে স্টকটি। দেখেন নেক্সট স্টকটির একটা গতিপথ কিন্তু আছে ছাব্বিশ টাকা চল্লিশ। সুতরাং স্টকটি যে ভালো করবে এটুকু কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর যেহেতু কিছু গুড নিউজ আছে সুতরাং স্টকটি আরও ভালো করতে পারে। তো এরপরে আমরা যাব হলো এনপলিমার। দেখেন কয়েকদিন আগে এনপলিমার সম্পর্কে বলছিলাম আপনাদের যে স্টকটি সামনে একটা ভালো পজিশনে যেতে পারে, অলরেডি আজকে কিন্তু সেই গতিটাও দেখাই দিছে। তো এখন স্টকটি কিন্তু আরও যেতে পারে, ঠিক আছে। স্টকটি কিন্তু এখানে যে থামবে তা কিন্তু না, স্টকটি কিন্তু এটা একটা ন্যাচারাল গতি, অর্থাৎ আটত্রিশ টাকা চল্লিশ তার একটা ন্যাচারাল গতি, এটুকু কিন্তু কি মনে রাখতে হবে। এখন আমরা সিক্স মান্থ চার্টে অটোমেটিক দেখিয়েছি যে এটা আপ ট্রেন্ডে চলে গেছে। আমরা শুধু ডেইলি চার্টটা দেখবো। ডেইলি চার্টে অলরেডি যেভাবে গেছে তার দেখেন যে সব রেজিস্ট্যান্স অতিক্রম করে উপরে চলে গেছে। তার মানে স্টকটি অটোমেটিক্যালি সামনের দিনগুলোতে এই বরাবর অটোমেটিক্যালি আসবে, এই বরাবর, অর্থাৎ একচল্লিশ টাকা অটোমেটিক্যালি এর একটা ন্যাচারাল গতিপথ। তো এরপরে আমরা আরেকটা স্টক দেখবো, সেটা হলো আইএসএন। দেখেন আইএসএন এর আমি আগের কয়েকটা ভিডিওতে বলছি যে সমস্ত স্টকে প্রফিট করাও যায়, তো খুব টেকনিক্যাল হইতে প্রফিট করতে হবে। এখানে যে ফাঁকা জায়গাগুলো রেখে গেছে এই জায়গাগুলো কিন্তু সে আবার এক সময় নিচের দিকে এসে এখানে পূরণ করে দেবে। তো তার আগে কিন্তু আমাদের প্রফিট টেক করা যেতে পারে। যেমন আজকেও স্টকটি কি হল্টেড হলো, এবং যখন স্টকটির নাম ছিল তখন কিন্তু আপনি বাই করতে পারতেন। এই স্টকটির আমরা মান্থলি চার্টেও আর কিছু পাচ্ছি না এবং সিক্স মান্থ চার্টেও আমরা আর কিছু পাচ্ছি না। তো একটা কথা কয়েকদিন আগে যেমন বলেছিলাম, এখান থেকে সে আপে চলে যাবে, তবে আগামী দিন স্টকটি কিন্তু নামার একটা সম্ভাবনা আছে। কেননা এখানে আগের দিন যেটা দেখাইছিলাম, দেখেন এখানে লাগলো, এখানে লাগলো এবং এখানে লাগলো, তার মানে তিনটার এভারেজ করে আরেকটু উপরে টান দিয়ে অটোমেটিকলি আস্তে আস্তে সে নিচে আসবে। এটা হলো একটা স্বাভাবিক কথা। তো এরপরে আমরা যাব হলো আরেকটা স্টক ইন্ট্রাকো। ইন্ট্রাকো সম্পর্কে বেশ কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম ইন্ট্রাকো একটা ভালো পজিশনে যাবে এবং সেও কিন্তু অলরেডি সামনে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেখেন সিক্স মান্থ চার্ট যদি আমরা দেখি, সিক্স মান্থ চার্টে কিন্তু এখনো কিছুই হয়নি বোঝা যাচ্ছে, তাই না? এ এখনো কিছুই হয়নি, এই যেখানটা দেখতে পাচ্ছি দেখেন কিছুই হয়নি এখনো, অটোমেটিকলি কিছুই হয় নাই। তার মানে স্টকটি এর একটা স্বাভাবিক গতি হলো তেত্রিশ টাকা। এই তেত্রিশ টাকা যাওয়ার পরে স্টকটি আরো উপরে যেতে পারে। আমরা যদি এর ডেইলি চার্টটা দেখি, দেখেন এর ফ্লোর ছিল কোথায়, ডেলি চার্টে ফ্লোর ভাবে কোনো আটকায়নি কিন্তু স্টকটি তেমন ভাবে, তার মানে স্টকটি একটা ভালো পজিশন গ্রো করছে। এই স্টকটিও কিন্তু আপনি নজরে রাখতে পারেন এবং এখান থেকেও কিন্তু একটা প্রফিট পেতে পারেন। যেমন দেখেন স্টকটি এই প্রাইজে যে একটু স্লো হবে, এখানে যে একটু স্লো হতে পারে এই পঁচিশ টাকা আশিতে, আবার এমন হতে পারে এই পঁচিশ টাকা আশিরও উপরে সরাসরি যে ক্লোজ হতে পারে, এবং পঁচিশ টাকার আশির উপরে যখন ক্লোজ হবে তখন অটোমেটিকলি সে তার রেঞ্জটা ওই যে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চলে যাচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক ঘটনা, এই যে তেত্রিশ টাকা যেটা বললাম, এবং স্টকটি আস্তে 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 করে উপরের দিকে যাবে, এটা স্বাভাবিক এবং বাস্তব, এটা আর কি বলে বলতে হবে এটা। এরপরে আমরা যে স্টকটি যাব সেটা হলো আপনার আমাদের এর পরবর্তী স্টকটি হলো বিপিএমএল। দেখেন বিপিএমএলও কিন্তু আমাদের আমরা আমাদের যে উঠছিল, ওঠার পরে আবার একটু নেমে একটু নেমে আবার উপরে উঠছে। এই ওঠার কিন্তু একটা মানে আছে। এই ওঠার মানে হলো স্টকটির সামনে ডিভিডেন্ড দিলে এই এটা এর নিচে যাবে না, অর্থাৎ এই যেখান থেকে ফিরে আসছে বত্রিশ টাকার নিচে আর যাবে না, এটুকু হলো ইঙ্গিত দেয়। আর স্টকটির সামনে খুব বেশি উঠবে না, কারণ আগামী দিন মার্কেট স্টকটি উঠে এই একচল্লিশ টাকা পর্যন্ত উঠতে পারে, একচল্লিশ টাকা পর্যন্ত উঠে এটা বেশিরভাগ সম্ভাবনা ও আবার নিচে চলে আসবে, ঠিক আছে। সুতরাং এই স্টক থেকে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যেতে পারেন। যেমন দেখেন আমার সাজেশনকৃত স্টক ছিল এটি হাইডেলবার্গ।
আজকে একটা দুটো স্টক পাইছেন হাইডেলবার্গ, যেমন তার আজকে একটা হাইডেলবার্গ আপনারা যেখানে পাইছেন এ কিন্তু আরও টান আছে। কিন্তু আজকে যারা অটোমেটিকলি এই স্টকটি নিছে, মানে আগের দিন যারা নিয়েছিল তারা কিন্তু অনেকে আজকে এই প্রাইজে কি সেল করছে, এই প্রাইজে সেল করে প্রফিট টেক করছে। আমি হাইটা ধরবো না, আমি একটু নিচে ধরবো, অর্থাৎ দুশো আটান্ন টাকা অটোমেটিক্যালি কি সবাই সেল করে কিন্তু অনেকেই বেড়ে গেছে, যারা খুব চালাক তারা কিন্তু বেড়ে গেছে। তবে এই বেরোনো পার্টি কিন্তু আবার ধরাও খাবে। কি জন্য ধরা খাবে? এই স্টকটি কিন্তু এর গতিবেগ কিন্তু এখনো অনেক দূর, কারণ এই স্টকটি এই প্রাইস শুয়ে তারপরে নিচে আসবে, দুশো পঁয়ষট্টি টাকা শুয়ে তারপরে নিচে আসতে পারে। সুতরাং তারপর তাই বলে আপনি আবার হুমড়ি খেয়ে এই স্টকটি বাই করবেন না, যাতে আপনি সমস্যাও পড়তে পারেন। আমরা সিক্স মান্থ চার্টে দেখছিলাম স্টকটি যে অটোমেটিকলি তার ট্রেন্ড আপ ট্রেন্ডেই আছে এবং স্টকটি আপ ট্রেন্ডমুখী হয়ে যাচ্ছে। এই চলার পথে যে ডাউন ট্রেন্ড কমপ্লিট করে অলরেডি স্টকটি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সুতরাং এটুকু আপনাদের কি অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এরপরে যে স্টকটি থাকবে সেটা হলো এআইএল। দেখেন এআইএল সম্পর্কে অনেক আগেও আগে থেকে বলছিলাম যে এআইএল কিন্তু ভালো হবে এবং তার বাস্তবতা দেখেন আজকে মার্কেট দেখলেও বুঝতে পারবেন যে আজকেও আমরা দেখতে পাচ্ছি অটোমেটিকলি সে উপরে গেছে। এবং আমার যে একটা প্রেডিকশন ছিল যে স্টকটি এখানে যে তারপরে একটু থামার কথা চিন্তা ভাবনা করতে হবে, অর্থাৎ সাতাত্তর টাকা। এবার সাতাত্তর টাকায় যে থামবে তা কিন্তু না, ওর গতিবেগ কিন্তু এই পয়েন্ট এই টাকা, অর্থাৎ তিরাশি টাকা, তিরাশি টাকা থেকে শুরু করে আপনার পঁচানব্বই, তিরাশি টু পঁচানব্বই, তিরাশি টু পঁচানব্বই আপনার একটা এখানে একটু স্লো হবে এবং তারপরে অন্যদিকে যেতে পারে। এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এরপরে আমরা যে স্টকটি বলবো সেটা হলো বিস হ্যাচারি। দেখেন বিস হ্যাচারির কথা ওই একই ব্যাপার, বিস হ্যাচারিও কিন্তু আমরা কি সেই একই কথা বলছিলাম যে বিস হ্যাচারিও কিন্তু ভালো করতে পারে। তো এখন বিস হ্যাচারিও কিন্তু সেই যে যে জোন ছিল সেই জোনে কিন্তু আটকা গেছে। দেখেন বলছিলাম যে এখানে সে হালকা একটু স্লো হয়ে আবার সে কিন্তু কি উপরে টান দিবে। আমরা যদি ডেইলি চার্ট দেখি, দেখেন ডেইলি চার্টে স্পষ্ট বোঝা যাচ্ছে, অর্থাৎ আমার কিন্তু আরেকটা বলা আছে যে এই যে এই গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু সে কাবার দেবে, সোজা কথা। তাহলে এই গ্যাপটা যদি কাবার তাকে দিতে হয় তাহলে কাবার দিয়ে তাহলে কত যেতে হয় দেখেন, কাবার দিতে গেলেই তাকে যেতে হচ্ছে আশি টাকা। সুতরাং এখানে ভয় না পেয়ে স্টকগুলো যারা বেশি দামে কেনা আছে তারা অপেক্ষা করতে হবে এবং তার সর্বশেষ কিন্তু পঁচানব্বই টাকা। এবার পঁচানব্বই টাকায় স্টকটি ন্যাচারাল গতি কিন্তু পঁচানব্বই টাকা, কেননা স্টকটি কয়েকদিন আগে আমরা দেখেছি যে কত টাকা উঠে গেছিল। দেখেন স্টকটি উঠে গেছিল কত, এ পর্যন্ত গেছিল, অর্থাৎ একশো ছাব্বিশ টাকা। সুতরাং আশি টাকা পঁচানব্বই পঁচাশি টাকা এটা তো একটা মামুলি ব্যাপার, তাই না? এরপরে যে স্টকটি অ্যাডেন্টেল, যেমন দেখেন অ্যাডেন্টেল নিয়ে অনেকে অনেক মন্তব্য করছিল যে এটি দশ ছত্রিশ টাকায় যাবে, পঁয়ত্রিশ টাকায় যাবে, এরকম একটা বা মানে ধারণা মানুষের দিয়েছিল অলরেডি কেউ কেউ যে এটা স্টকটি পঁয়ত্রিশ টাকা যাবে, এবং আমি কিন্তু সে সময় খুব কঠিনভাবে বলেছিলাম যে প্রশ্নই আসে না এই স্টকটি ওই প্রাইজে যাওয়ার, এবং তার বাস্তব রূপ আপনারা এখন দেখতে পাচ্ছেন। যেমন আমরা মান্থলি চার্টে যদি দেখি তাহলে স্টকটি কিন্তু অলরেডি কি উপরে চলে গেছে। তো এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু শব্দ পাচ্ছেন, তো একটু কষ্ট করে শুনবেন আজকে। তো এরপরে দেখেন স্টকটি অটোমেটিকলি এই প্রাইজে যেয়ে একটু স্লো হতে পারে, অর্থাৎ পঁচাশি টাকা সত্তর। এরপরে স্লো হওয়ার পরে কিন্তু স্টকটি থেমে থাকবে না, স্টকটি এখানেও যাবে, ঠিক আছে, বিরানব্বই টাকায় যেও একটু স্লো হতে পারে, এবং সর্বশেষ যে স্টকটি যে তার প্রাইস রেঞ্জ যেটা অটোমেটিকলি তাকে যেতে হবে এই প্রাইজে। এই প্রাইজে যাওয়ার পরে সে চিন্তা ভাবনা করবে কোন দিকে যাবে কি না যাবে, অর্থাৎ একশো দশ টাকা। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই কি সতর্ক থাকবেন। তো এরপরে আমরা যে স্টকটি যাব হলো ডোরিন পাওয়ার। ডোরিন পাওয়ার ডোরিন পাওয়ার আপনার আমরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন আগে এক ভাইয়ের আলোচনায় বলেছিলাম যে ডোরিন পাওয়ারের একবার টান কিন্তু অনেক উপরে, এ কিন্তু আরো অনেক উপরে আসবে, অর্থাৎ এখানে হালকা একটু স্লো হতে পারে, এই জায়গায় হালকা একটু স্লো হওয়ার পরে কিন্তু সে আবার টান দিয়ে দিয়ে উপরে উঠে চলে যাবে, এবং তার কয়েকটা পদক্ষেপ আছে। এই একটা প্রাইস অর্থাৎ সাঁইত্রিশ টাকা, এবং তারপরে যেটা আছে সেটা হলো চুয়াল্লিশ টাকা, এবং সাঁইত্রিশ টাকা চুয়াল্লিশ টাকা অতিক্রম করলেই স্টকটি কিন্তু এইখানে যাবে, অটোমেটিক ব্যাপার, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা, কোনো অস্বাভাবিক কিছু না, উনষাট টাকা, ঠিক আছে। তো এখন আরেকটা স্টক আমরা অনুরোধে ছিল যেটা আমার গোল্ডেন সন। গোল্ডেন সন বলছিলাম ছোট ছোট করে ওঠে, আজকেও দেখেন কি ছোট ছোট করে স্টকটি কি উপরে উঠছে। আজকে আমরা মান্থলি চার্ট থেকে বুঝতে পারছি না, আমরা ডেইলি চার্টে যাব, দেখেন আজকে উঠছে। তবে স্টকটি খুব বেশি কিন্তু উঠবে না, একটু মাথায় রাখতে হবে। স্টকটি যদি আপনি এন্ট্রি দিতে চান তাহলে এই প্রাইজের উপরে গেলে এন্ট্রি দেওয়া যেতে পারে, তবে এই প্রাইজের উপরে গেলেই যে আপনি এন্ট্রি দেবেন তা কিন্তু না, ওই প্রাইজের উপরে তাকে ন্যূনতম দু থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে যদি দেখেন যে যাচ্ছে, তখন আপনি একটা বাই এন্ট্রি দিবেন এবং সেটা পরবর্তীতে এই প্রাইজে যেতে পারে, অর্থাৎ বারো টাকা তিরিশ পয়সায় যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপরের স্টকটি যাব হলো জি কিউ। দেখেন জি কিউ কিন্তু মাঝে মাঝে একটু থামছে, ঠিক আছে, এবং এই থামাটাও আজকে কিন্তু সে লাল দিয়ে পূরণ করেনি, এটা সবুজ দিয়েই পূরণ করে রাখছে, এবং এই একটা সবুজ লাল, যে একটা লাল, এই একটা লাল, এবং আর এগুলো তো অনেকগুলোই লাল। তো এই জি কিউ কিন্তু এখনো বলা যাচ্ছে না যে কত উঠবে, তবে একটা নির্দেশনা কিন্তু জি কিউ আজকে দিয়ে দিছে, সেটা হলো এই যেটা, অর্থাৎ স্টকটি ডাউন ট্রেন্ডের মুখে যাচ্ছে, এটুকু কিন্তু ভালো করে বুঝতে হবে। সুতরাং জি কিউ নিয়ে যারা অনেক বেশি দামে বাই করা আছে তারা অবশ্যই অবশ্যই কি সতর্ক থাকবেন। তবে আজকের স্টকের ভিতরে, গুরুত্বপূর্ণ স্টকের ভিতরে আপনাদের আজকের চয়েস লিস্টে দেব সেটা হলো লিব্রা।
লিব্রা লিব্রা স্টকটি আপনার ভালো করবে সামনে, এটা আপনি নজরে রাখতে পারেন। দেখেন লিব্রা কিন্তু এখানে কালেকশন পিরিয়ড চলছে, এই কালেকশন পিরিয়ড আপনি ত্যাগ করলেই অটোমেটিকলি স্টকটি কি অনেক ভালো করবে, ঠিক আছে। আপনারা এই স্টকটি এখানে ছোট ছোট করে এন্ট্রি দিলে একটা ন্যাচারাল পয়েন্ট পাবেন, যে অর্থাৎ এই টাকায়ও চলে যাবে। সাতশো উনআশি টাকা ন্যাচারাল গতি পাবেন এবং সাতশো উনআশি টাকার পরে স্টকটি অটোমেটিক্যালি সাতশো বিরানব্বই টাকা যাবে এবং বিরানব্বই টাকার উপরে যদি স্টকটি ক্লোজ হতে পারে তাহলে যাবে হলো এইটা, অর্থাৎ আট সাতশো নিরানব্বই টাকা। এটা কিন্তু এক দুই দিনেই চলে যেতে পারে, এটা কিন্তু একদিনেও চলে যেতে পারে, বলা যায় না, ঠিক আছে। এই স্টকটা কিন্তু এই ধরনের খেলা খেলে। এরপরে আমরা যাব হলো আরও একটি আপনাদের জন্য সাজেশন স্টক দিচ্ছি, সেটা হলো আজকে অলরেডি আপনি যদি কেউ বাইও করে থাকেন তা করতে পারেন মন্য অ্যাগ্রো। দেখেন মন্য অ্যাগ্রো কিন্তু একটা ভালো পজিশন যাচ্ছে। এই যে স্টকটি ছোট্ট একটা নামা দিচ্ছে, এখান থেকে আপনি ছোট্ট করে এন্ট্রি দিবেন এবং আগামী দিনও ন্যাচারালি এই পর্যন্ত অর্থাৎ চুরাশি পর্যন্ত আপনার এন্ট্রি দেওয়ার একটা সুযোগ। তবে চুরাশির নিচে কিন্তু যাবে না, যদি চুরাশির নিচে যায় অর্থাৎ এই প্রাইসটা কিন্তু আপনার স্টপ লস এরিয়া, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি টাকা হলো আপনার স্টপ লস এরিয়া। তিনশো পঁয়ষট্টির নিচে গেলে মনে করবেন যে স্টকটি খারাপ দিকে যাচ্ছে। তো আমার আরও একটা স্টক দিচ্ছি, এই সাথে সাথে বলে রাখি, আপনারা সবসময় যেটা বলে থাকি আপনারা share করবেন, share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে করে অন্যরা উপকৃত পায়, আপনার আপনিও উপকৃত হন। দেখেন এরপর আমাদের যে স্টক সেটা হলো ই কেবল। ই কেবলও কিন্তু ঊর্ধ্বগতির দিকে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি উপরে উঠছিল, উপরে উঠে উপরে উঠে আমরা এই পর্যন্ত দেখছিলাম, উপরে উঠে আবার ফিরে আসছে একশো উনচল্লিশ টাকা এবং একশো উনচল্লিশ টাকা ফিরে এসে এবং সর্বশেষ পরবর্তীতে সে আসতে পারে একশো সাতাশ টাকা। এই একশো সাতাশ টাকা আসার পরে স্টকটি অটোমেটিক্যালি যাবে হলো, আমরা দেখি একটু সিক্স মান্থ সিক্স মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি যে সিক্স মান্থ চার্টে স্টকটি উপর ঊর্ধ্বমুখী হচ্ছে এবং ঊর্ধ্বমুখী ধারাটিকে ন্যাচারাল হইতে পরবর্তীতে স্টকটি এই ধারাটা অতিক্রম করার পরে স্টকটি এই লেভেলে যাওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ একশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং স্টকটি যে শুধু একশো ছাপ্পান্ন টাকা যাবে তা কিন্তু নয়, স্টকটি কিন্তু এখানেও যেতে পারে, ঠিক আছে। সুতরাং আপনারা, তবে একটা কথা সবসময় যেটা বলি, প্রফিট থাকলে কিন্তু টেক করবেন, প্রফিট টেক করা থেকে কখনো আপনি বিরত থাকবে না। যাই হোক, আজকে আরেকটা সাজেশন স্টক সেটা হলো খান ব্রাদার্স। দেখেন খান ব্রাদার্স বলছিলাম যে যে কোনো মুহূর্তে একটা ভালো করতে পারে, আস্তে আস্তে করে কিন্তু এ উপরের দিকে যাচ্ছে, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। দেখেন এখানে একটা বোঝার ব্যাপার আছে, এই ক্যান্ডেলটা যদি সবুজ করতে হয় তাকে, এই ক্যান্ডেলটা তাকে যদি সবুজ করতে হয় তাহলে কিন্তু এই টাকার উপরে উঠতে হবে, অর্থাৎ তাহলে অটোমেটিকলি তাকে উঠতে হবে হলো একশো পঁচিশ টাকা, ঠিক আছে। একশো পঁচিশ টাকার উপরে তাকে উঠে ক্লোজ হতে হবে যদি ওইটা সবুজ করতে হয়। এবং আমরা এটা এ দেখতে পাচ্ছি অলরেডি যে এটা কিন্তু কালেকশন এরিয়া চলছে। আপনারা দেখেই নেবেন যে স্টকটি যে কোনো সময় উপরের দিকে টান দিয়ে একটা ভালো পজিশনে চলে যাবে। ওরা কিন্তু এখনো কি কালেকশন করছে। আজকে দেখেন, আজকে সারাদিনের আমি বিপিএল এর এই খান ব্রাদার্সের মার্কেট পর্যবেক্ষণ করছি এবং সেখানে কোনো ধরনের বড় বাই নাই, সবই ছোট ছোট বাই, সবই ছোট ছোট বাই, কোনো বড় বাই নাই। তো সুতরাং এখান থেকে অবশ্যই আপনারা স্টকটিতে প্রফিট করতে পারেন। যেমন দেখেন আজকেও কিন্তু স্টকটিতে অনেকে প্রফিট করছে। সেটা কিভাবে করছে? যেমন দেখেন আজকে প্রথমার্ধে বিক্রি করছে, প্রথমার্ধে ন্যাচারাল পয়েন্ট আমরা এটা ধরবো, অর্থাৎ একশো বাইশ টাকা তেইশ টাকায় বিক্রি করছে। একশো বাইশ তেইশ টাকায় বিক্রি করে অনায়াসে তারা বাই করতে পারছে হলো এই টাকায়, অর্থাৎ একশো সতেরো টাকায়। তাহলে সতেরো আর পাঁচ বাইশ, তাহলে যদি আপনি পঞ্চাশ হাজার স্টক বাই করে থাকেন তাহলে পঞ্চাশ গুণ পাঁচ, অর্থাৎ পাঁচ বাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এ কোন জায়গার থেকে আসে বলেন, আসতে পারে? তো এই ছিল আজকের analysis. analysis গুলো আপনারা অবশ্যই অবশ্যই share করবেন, share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয় এবং আপনিও উপকার পান। তো আরেকটি স্টক দিয়ে শেষ করে দেবো, সেটা হলো ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন আজকেও কিন্তু নিচে নেমে কিন্তু আবার উপরে উঠে গেছে, সুতরাং এ কিন্তু আরও খেলতে পারে। তো সবাইকে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি, সবার পুঁজি রক্ষার পরিবর্তে এখন বিনিয়োগ করে প্রফিট করেন, এই কামনা করে আল্লাহ হাফেজ।